Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো আমরা মালয়েশিয়ায় এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম কুয়ালালামপুরে। তো ওখান থেকে এবার হোটেলের দিকে যাচ্ছি। আর যেহেতু দিনের বেলা ছিল তাই রাস্তাঘাটটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মালয়েশিয়ার রাস্তাঘাট। আর থাইল্যান্ডের মতন মালয়েশিয়াতেও কিন্তু গ্র্যাব চলে।
I think that one the message is not
তো আমরা প্রথমেই গ্র্যাব থেকে একটা cab book করে নিয়েছি।
A lot of problem one.
আর একদম airport থেকেই কিন্তু এদের সার্ভিস।
Sometimes the use is no use they also ask you bayar.
তো airport থেকে আমরা ক্যাবে করে এখন যাচ্ছি হোটেলের দিকে। আর এই রাস্তাটা কিন্তু অনেকটা, মানে এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলটা বেশ অনেকটা রাস্তা। আর অ্যাজ ইউজুয়াল এই হোটেলটা আমি বুক করেছিলাম, কিন্তু এই হোটেলটা ক্ষেত্রে একটা কথা পরে বলবো তোমাদের। তো এটা আমার বুক করাটা পরে ভেবেছিলাম ঠিক হয়নি, তো একটা ভুতুড়ে কাণ্ড একটুখানি হয়েছিল, সেটা পরে বলবো তোমাদের কি হয়েছিল না হয়েছিল। তো আপাতত দেখো মালয়েশিয়ার রাস্তাঘাট কত সুন্দর লাগছে। যেহেতু হোটেলটার ব্যাপারে একটা জিনিস তোমাদের সাথে ডিসকাস করব, সেটা একটু নেগেটিভ হয়ে যেতে পারে ওদের ক্ষেত্রে, তাই জন্য আমি হোটেলের নামটা এখনই নিচ্ছি না, বলবো না আমি হোটেলের নামটা, কারণ সেক্ষেত্রে হোটেলে কিছু প্রবলেম হতে পারে। তো আমি হোটেলের নামটা বলছি না, কিন্তু জায়গাটা আমি তোমাদের বলে দিচ্ছি। আমরা যে জায়গায় আমি বুক করেছিলাম হোটেলটা, সেটা হচ্ছে ব্রিকফিল্ড রোড। তো ওখানে কিন্তু আশপাশের ইন্ডিয়ান আর কি কমিউনিটি থাকে প্রচুর। তো তোমরা সার্চ করলে গুগলে দেখতেই পাবে। তো হোটেলটা ওইখানেই আছে, কিন্তু আমি হোটেলের নামটা এখন কিন্তু বলবো না। আর এখানে হোটেলের ভিডিওটা আমি ছোট করে রুম ট্যুর করেছিলাম, সেটা একটুখানি রেখেছি, কিন্তু ওখানে কোথাও নাম দেওয়া নেই। নামটা দেওয়া একটুখানি খারাপ হয়ে যাবে আর কি, সেই কারণে নামটা আমি মেনশন করছি না। কিন্তু তোমরা হোটেলটা দেখলে আর পরে যদি কখনো সার্চ ফার্চ করো গুগলে বুঝতে পারবে হয়তো। তো একটুখানি সাবধান হয়ে যাবে আর কি।
থাইল্যান্ডের মতনই মালয়েশিয়ার রাস্তাঘাটও খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম গোছানো গাছানো। আর দেখতে পাচ্ছ কত ভালো করে এখানে গাড়িগুলো চলছে। আর এখানেও কিন্তু হর্নের আওয়াজ সেরকম পাইনি, খুব কম, খুব রেয়ার, মানে কানে একটা হর্ন বাজার আওয়াজ মানে খুব রেয়ারই পেয়েছি। আর দেখতে পাচ্ছ সমস্ত গাড়ি খুব নিয়ম শৃঙ্খলা মেনেই চলে এখানে, আর যেমন থাইল্যান্ডে আর কি দেখেছিলাম। তো যাই হোক, এখন তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আর এই যে দেখো পৌঁছে গেছি আমরা হোটেলে। তো ছোট্ট মতন একটা রুম, আমি একটু বাজেটের রুমই সব জায়গায় বুক করেছি, তা এখানেও করেছিলাম। মালয়েশিয়াতে কিন্তু থাইল্যান্ডের থেকে একটু বেশি এক্সপেন্সিভ, কারণ হোটেলের দাম বলো যাই বলো, ছোটোখাটো রুম দেখছো কিন্তু এটা কিন্তু প্রাইসটা ভালোই ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ রুমটা। আর এখানে একটা ছোট্ট দিকে বাথরুম রয়েছে, আর যথেষ্ট পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার সেটা নিয়ে কোনো আপত্তি ছিল না, কিন্তু জানি না, তো পরে বলবো কি ঘটনা ঘটেছিল না ছিল। তো যাই হোক, যখন আমরা এসে পৌঁছেছিলাম পেটে একদম ছুঁচো দৌড়াচ্ছিলো, আমরা একটু রেস্ট নিয়েই তারপরে সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম। যেহেতু বলেছিলাম যে আমরা একটা ইন্ডিয়ান কমিউনিটির জায়গাতে মানে হোটেলটা বুক করেছি, তো ওখানে ইন্ডিয়ান খাবার পাওয়া যাচ্ছিলো। আমি তো পাগল হয়ে গেছিলাম ইন্ডিয়ান খাওয়ার জন্য। তো গিয়ে দেখো এইসব খেয়েছিলাম। আর পেছনে দেখতে পাচ্ছ গান্ধীজির ফটো, এটা I think Gandhi restaurant এরকম একটা কিছু নাম ছিল। আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।